হাই ফ্রেন্ডস, আজকে দুপুরের মেনু কুমড়ো ফুল ভাজা। এই যে কুমড়ো ফুল আছে আর বেসন, আর এখানে মাছের ঝোল হবে আলু পটল দিয়ে। ঠিক আছে, এই যে এখানে রান্না চাপানো হয়ে গেছে। এই যে কুমড়ো ফুলগুলো ভাজা হচ্ছে। কুমড়ো ফুলগুলোকে বেসন দিয়ে মাখিয়ে একটা একটা করে ভাজা হচ্ছে। এটা কড়া করে ভাজলে ভেতরে কাঁচা থেকে যায়, তাই জন্য একটু হালকা আঁচ দিয়ে ঠিক করে ভাজতে হয় যাতে ভেতরে কাঁচা না থাকে। এটা অনেকটা সময় ধরে ধরে ভাজতে হয়, তাড়াহুড়ো করলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এর মধ্যে হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কালো জিরে, আর এই যেখানে আলু পটল ভাজা হচ্ছে সাদা জিরে ফোড়ন দিয়ে মাছের জন্য। এই যে মাছগুলো ভেজে রাখা হয়েছে, এই মাছগুলো দিয়ে আলু পটল এই তরকারি রান্না হবে। একদিকে বড়া হচ্ছে আর একদিকে মাছের ঝোল হচ্ছে। দেখতেই পাচ্ছেন দুটো গ্যাসে দুটো রান্না করা হচ্ছে। এই বড়াগুলো তুলে নেওয়া হচ্ছে, আর দুটো বড়া আছে। আর এক পিস বড়া আছে। আর এদিকে তো আলু পটলটা ভাজা হচ্ছে। এই যে এখানে পেস্ট করে রাখা মশলাটা দেওয়া হলো, আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো। এই বড়াটা উল্টে দেওয়া হচ্ছে।
এবার দিয়ে দেওয়া হবে। বড়াটা হয়ে গেলে এদিকে তো মশলা দেওয়া হয়েছে, মশলাটাকে একটু কষানো হবে, কারণ যত কষানো হবে তত রান্নার স্বাদ বাড়ে। একটু হলুদ দেওয়া হচ্ছে, একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, আর একটু হলুদ দেওয়া হলো, ধনে জিরের গুঁড়োও দেওয়া হয়, দেওয়া হলো। বড়াটা তুলে নেওয়া হচ্ছে। এই যে এটা লাস্ট বড়া, এটাই লাস্ট বড়া। রান্নাটা করতে একটু টাইমই লাগে, যারা ঝটপট করে রান্না করে ফেলে তাদের রান্নাও মাঝে মাঝে ভালো হয়ে যায়। এই যে মশলাটা কষানো হচ্ছে এবার। মশলা যত কষবে তত খাবারের মানে তরকারির স্বাদ তত ভালো লাগে। ভালো করে মশলা কষাতে হচ্ছে। বড়া কমপ্লিট, বড়া রেডি হয়ে গেছে। এই যে বড়াটা কমপ্লিট হয়ে গেছে, দেখুন ভালোই লাগছে দেখতে, আশা করছি খেতেও ভালো লাগবে।
এবার এই মশলাটা কষানো হচ্ছে। মশলাটা কষতে একটু সময় লাগবে, এর মধ্যে টুকটাক কাজ সেরে নেওয়া হচ্ছে, সাথে সাথে নাড়া হচ্ছে তরকারিটা, আর টুকটাক কাজ। রান্নাঘরে তো জানেনই আপনারা সবাই প্রচুর কাজ থাকে, আরও রান্নার সময় তো প্রচুর কাজ থাকেই। এবার এই যে মশলাটা কষানো হচ্ছে, এর মধ্যে ওই ভেজে রাখা মাছগুলো যে দেখালাম, আগে জল দেওয়া হবে। কষানো প্রায় হয়ে গেছে, এবার জল দিয়ে দিতে হবে এর মধ্যে। এর মধ্যে এবার জল যাবে, মশলাটা প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিতে হবে। একটু লবণ কম ছিল সেটা দেখা হলো, তাই একটু লবণ অ্যাড করা হলো। প্রায় রেডি আমাদের মাছের ঝোল। বড়ার যে তেলটা, সেই তেলটা আলাদা জায়গায় ঢেলে নেওয়া হচ্ছে। বড়া ভাজার তেলটা আলাদা জায়গায় ঢেলে নেওয়া হচ্ছে। এবার মশলাটা হয়ে গেছে, মানে আলু পটলের মশলা কষানোটা হয়ে গেছে। এটা যত ভালো করে করা হবে তত ঝোলের স্বাদটা বেরোবে।
জলটা একটু বেশি করে দেবো। এই যে এই গামলায় রাখা, এই গামলায় মাছের ঝোল তুলবো।
হাই ফ্রেন্ডস, এই যে দুপুরে যা যা রান্না হয়েছে এইগুলো এবার আসলাম আপনাদের কাছে।
হাই ফ্রেন্ডস, আজকে কী কী রান্না হয়েছে সে তো আপনাকে রান্না করার সময়ও দেখিয়েছি। আজকের মেনুগুলো দেখাই।
এখানে আছে উচ্ছে আলু ভাজা, এটা উচ্ছে আলু ভাজা আছে।
এখানে আছে আলু উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা আছে এখানে। এখানে আছে কুমড়ো ফুলের বড়া,
তারপর আছে এই যে দেখলেন ভাজা হলো কুমড়ো ফুল ভাজা বেসন দিয়ে, ওটা ভাজা হলো।
কুমড়ো ফুল বেসন দিয়ে কালো জিরে দিয়ে বড়া। এখানে আছে ডাল, মুসুরির পাতলা ডাল।
এখানে আছে ডাল, পাতলা ডাল মুসুরির।
এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে রুই মাছের ঝোল, আলু পটল দিয়ে রুই মাছের ঝোল।
এখানে আমের চাটনি আছে। আর এই যে মাছের ঝোলটা করা হলো আপনারা দেখলেন সেই মাছের ঝোলটা
আজকে হালকা পাতলা খাবার।
কেমন হয়েছে আজকের মেনুটা আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন।
আপনাদের কার কার হালকা পাতলা খাবার ভালো লাগে জানাবেন।
আর আপনাদের বাড়িতেও কি কি রান্না হয়েছে সেটাও কমেন্ট করে প্লিজ জানাবেন।
ভিডিওগুলো ভালো লাগলে আমার লাইক অ্যান্ড একটা করে কমেন্ট করে দেবেন প্লিজ।
দেখেছিস তো, একটা কাজ বললে কাজটা ঠিক করে করিস না।
আর আপনাদেরও আমি প্রোফাইলে যাওয়ার চেষ্টা করব, গিয়ে লাইক অ্যান্ড কমেন্ট করব, আপনারাও করবেন।
একটাই লেবু কাট।
এই যে আর একটুখানি আছে মিষ্টি,
এই যে এখানে বড়া আছে, আর এখানে একটু মিষ্টি আছে, পান্তুয়া মিষ্টি আছে।
এটা বের করতে ভুলে যাওয়া হয়েছিল, তাই এখন বের করে তোলা হলো, ফ্রিজে ছিল।
এই হলো আজকের মেনু। আপনাদের কার কার পছন্দ হলো একটু কমেন্ট করে জানাবেন।
আপনাদের কার কার আমার ভিডিও পছন্দ হয় আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তাহলেই হবে। সাথে এই যে আমাদের রনিবাবু চুপচাপ বসে আছে, ওর দুপুরের লাঞ্চ করা হয়ে গেছে, এখন হাঁপিয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, এই যে আমাদের রনি বাবু খাচ্ছে বসছে, খাচ্ছে বসছে।
এই যে আমরা খেতে বসেছি, প্রথমে কলমি শাক দিয়ে খাচ্ছি,
আর এই যে আমরা খেতে বসেছি, এই যে কলমি শাক দিয়ে ভাত মাখা হয়েছে, এখানে আবার মাছের ঝোল আছে, ওর বাবার ভাত ওখানে বেড়েছি।
আর এখানে মাছের ঝোলটা আছে, ওই যে ওখানে বরের খাবার, আর এই যেখানে ছেলে খাচ্ছে।
আর এই যে এখানে ছেলে খেতে বসেছে।
ওদের দুজনাকে দিয়ে তারপর আমি বসলাম।
এই আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে এখন।
এই কলমি শাকটা দিয়ে আগে খাচ্ছি, তারপর বাদবাকি জিনিস খাবো। আমাদের ডাইনিং টেবিলে বসে খাই না এখন, যেহেতু প্রচুর গরম, তাই মাটিতে বসে আরাম লাগছে।
এই আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। আপনাদের কার কার কি রান্না হয়েছে বাড়িতে আজকে রবিবারে কমেন্ট করে জানাবেন।
পাতে লেবুও আছে, গরমের জন্য ডাল দিয়ে লেবু দিয়ে খাওয়া হবে। টাটা।